এটা কি বিশ্বের সবথেকে বড় সরস্বতী হতে চলেছে?
না না, এখন এই মুহূর্তে বিশ্বের বড় তো বলা যাবে না, এটা রানাঘাটের বড়। আর বড় দুর্গা আমরা করব, সব থেকে বড় দুর্গা, যেটা সামনের বছর সেই চিন্তা ভাবনা করে আস্তে আস্তে করে এগোচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি কামালপুরের সবথেকে বড় যে সরস্বতী ঠাকুরটা হচ্ছে তারই সামনে ঠিক আমি দাঁড়িয়ে আছি। এ দেখুন, এটা হচ্ছে কামালপুরের সেই জায়গাটা। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। সুজয়দার মুখ থেকে আজকে শুনে নেবো যে কামালপুরের সরস্বতী ঠাকুরের কিছু আপডেট আজকে আপনাদেরকে শোনাতে চলেছি। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি এখন দাঁড়িয়ে আছি কামালপুরের সবথেকে বড় দুর্গা যেখানে হওয়ার কথা ছিল ঠিক তার সামনেটায়। এই জমিগুলো দেখাবো। আগে কিন্তু এই জমিগুলোতে চাষ হতো না, এখন এই জমিটাতে অলরেডি চাষ শুরু হয়ে গেছে। আর এই যে সাইডে যে রোডটা আছে, আমি ঠিক এখন সেই রোডটা দিয়ে এখন যাবো। আর এই জমিগুলো দেখুন, কিছু একটা গাছ লাগিয়েছে, কি গাছ এটা আমি জানি না ঠিক। আর তার ঠিক পাশেই রাখা রয়েছে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী। তো জগদ্ধাত্রীর মুখটা এখানে রাখা রয়েছে এবং তার পাশে রয়েছে বডি স্ট্রাকচারগুলো। কামালপুরে তৈরি করা সবথেকে বড় বড় যে ঠাকুরগুলো সেইগুলো আজকে আপনাদের এখানে দেখাচ্ছি। এই শিব ঠাকুরটা যখন তৈরি করা হচ্ছিল আমি কিন্তু সেই সময়তে কামালপুরে এসেছিলাম, আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এটা রয়েছে বিশ্বের সবথেকে বড় কালী ঠাকুর। তো এই ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এটা আমার চ্যানেলে রয়েছে। যখন তৈরি করা হচ্ছিল তখন কিন্তু আমি কামালপুরে এসেছিলাম। আর তার ঠিক পাশে এখন দেখাবো, এখানে কিন্তু বিভিন্ন ধরনের এখন ছোটোখাটো যেই ফাইবারের মূর্তিগুলো হয় সেগুলো কিন্তু অলরেডি তৈরি করা শুরু হয়ে গিয়েছে। একবার আপনাদেরকে কাছে নিয়ে নিয়ে গিয়ে দেখাবো। এখানে কিন্তু অনেক ছোট মূর্তি যেগুলো ফাইবারের, এগুলো কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে। এখন কিন্তু যে রঙের কাজটা, সেই রঙের কাজটা এখনও শুরু হয়নি, সবেমাত্র হোয়াইট কালার রংটা হয়েছে। আর এখন যেটা আপনাদেরকে দেখাতে চলেছি এটা হচ্ছে রানাঘাটের সবথেকে বড় সরস্বতী। কামালপুরের এখানেই তৈরি হয়েছিল বিশ্বের সবথেকে বড় দুর্গার মুখের ডাইসটা। আর এখন এখানে কি অবস্থা সেটা একবার আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো। বিভিন্ন ধরনের ঠাকুর তৈরি করার যে ফাইবারের ডাইসগুলো বানানো হয়েছিল সেগুলো কিন্তু এই জায়গাটাতে রাখা রয়েছে। আর একটু সামনের দিকে এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন বিশ্বের সবথেকে বড় দুর্গাটা আমার কিছু অংশ পাশে রাখা রয়েছে এবং যেখানটাতে রাখাটা ছিল সেই জায়গাটাতে এখন চাষের কাজ শুরু হয়ে গিয়েছে। এবং দূরের যে মাঠগুলো দেখা যাচ্ছে তার চাষবাসগুলো অনেকদিন আগেই শুরু হয়ে গিয়েছিল। আর এই সামনে যেটা দেখছেন এইটাই ছিল কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা, সেটা কিন্তু এখন সাইড করে রাখা হয়েছে। এবং সুজয়দার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব। কামালপুরকে কেন শিল্প গ্রাম বলা হয়েছে তারই উদাহরণ আপনাদের সামনে রয়েছে। অবশ্য আমরা তো দেখেছি বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী, বিশ্বের সবথেকে বড় কালী, এবং আজকে আপনাদেরকে দেখাবো কিংবা এতক্ষণ ধরে আপনাদের দেখালাম রানাঘাটের সবথেকে বড় সরস্বতী, যার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ছোট ছোট যে ফাইবারের মূর্তি সেগুলো। আর এটা রয়েছে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী যে সিংহটা, তারই মুখ রয়েছে এই জায়গাটাতে। আজকে আমি এসেছিলাম কামালপুরে সরস্বতী ঠাকুরের ভিডিও দেখানোর জন্য, কিংবা এখানে কতগুলো সরস্বতী ঠাকুর হচ্ছে সেইগুলো দেখানোর জন্য। আর এখানে এসে দেখছি মা দুর্গার একটা ছবি স্কেচের মাধ্যমে আঁকা রয়েছে। আর একটা শিল্পী দাদাকে দেখছি যেটা ছোট্ট মাটির যে মা দুর্গা সেটাকে বানাচ্ছে। তো দাদার মুখ থেকে আজকে আমরা কিছু কথা শুনে নেব।
হ্যাঁ, এখানে দুর্গা ঠাকুরের ছোটো ছোটো মিনিয়েচারের কাজ হচ্ছে। আরও বিভিন্ন ধরনের মিনিয়েচার হবে এখানে, ছোটোখাটো বড় মডেলের কাজ হবে।
এছাড়াও আরও হবে তাই তো?
হুম, আরও হবে।
এটা কত ফুটের হচ্ছে?
এটা কত ফুট হবে? এটা 17 ইঞ্চি হবে।
17 ইঞ্চি।
হুম।
এটাতে কি রং হবে?
না, এটা ডাইস হবে, তারপরে রং হবে, পরে মাল পিস বের করা হবে।
আচ্ছা, আমরা ওই দিকটাতে দেখলাম যে দুর্গা ঠাকুরটা বানানো হচ্ছে, আর এই দিকটাতে হচ্ছে লক্ষ্মী আর সরস্বতী। তো দাদার মুখ থেকে একটু কিছু শুনবো। দাদা, যদি এইটার ব্যাপারে কিছু একটু বলো।
এটা অ্যাকচুয়ালি ওই একটা দুর্গার যে পুরো ফুল সেট আপ আছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, হ্যাঁ, এবং দুর্গা। ওইদিকে দুর্গাটা হচ্ছে, এখানে লক্ষ্মী সরস্বতীর পরে কার্তিক গণেশ হবে। এই একটা মিনিয়েচার ফর্মে তৈরি করা হচ্ছে, যেটা বড় মূর্তি পরবর্তীকালে এর থেকে হতে পারে। তো এখন সবে শুরু হয়েছে কাজ, আস্তে আস্তে এগোবে, তখন আরও ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে জিনিসটা।
তো আমাদের সামনে এখন সুজয়দা দাঁড়িয়ে আছে, আর সরস্বতী পুজোর আপডেট কিছু সুজয়দার কাছ থেকে নিয়ে নেবো, আর আপনাদেরকে জানাবো যে এই বছরের সরস্বতী পুজো কী হতে চলেছে কামালপুরে।
না না, কামালপুরে সরস্বতী পুজো হচ্ছে না, কামালপুরে সরস্বতী ঠাকুরের যে অর্ডার হয়েছে সেইটা যাচ্ছে। হ্যাঁ, এটা যাচ্ছে পাটুলিতে যাচ্ছে। এটা পাটুলি, রানাঘাট আর তোমার পায়রাডাঙ্গার মাঝে ওখানেই এটা যাচ্ছে। এটা আমাদের এখানে একটা কিছুটা অংশ করাই আছে, এরপরে যে লোয়ার অংশটা সেটা রেডি হবে, সেইভাবেই যাবে। ওদের উচ্চতাটা একটা সিক্রেট আছে, সেটা কতটা করবে ওরা জানে।
তো এটা কি বিশ্বের সব থেকে বড় সরস্বতী হতে চলেছে?
না না, এখন এই মুহূর্তে বিশ্বের বড় তো বলা যাবে না, এটা রানাঘাটের বড়।
রানাঘাটের বড়,
রানাঘাট কেন, রানাঘাটের আশেপাশে যা আছে এই দিকটা বড় হচ্ছে। হ্যাঁ, এখন যাই হোক যেভাবেই হোক, আর এটা তো আমাদের পূজনীয় যেটা রয়েছে, এখন তো দেখছো ছোট কাজগুলো হচ্ছে এখানে। এখানের শিল্পীরা আবার কাজ শুরু করে দিয়েছে, তো সেইভাবে কাজ পরপর এগোবে, অর্ডার অনুযায়ী চলছে সেই কাজগুলো। আস্তে আস্তে করে আমাদের যে শিল্প গ্রাম তৈরি করার যে প্রোগ্রাম, সেটা আস্তে আস্তে করে শুরু হচ্ছে। এছাড়াও বড় দুর্গা তো অনেকগুলোই কথাবার্তা হয়েছে, সেগুলো সব রেডি করতে হবে। মানে আমরা আবার কাজ শুরু করেছি এখানে।
বড় দুর্গার কাজ।
বড় দুর্গার কাজ নয় এটা, ধরো একটা তো এখন শিল্প গ্রাম, তার অনেক ছোট মূর্তির কাজ যেগুলো হচ্ছে সেগুলো রয়েছে, সেগুলো হচ্ছে।
আর এখানে যে বড় দুর্গা যেটা হওয়ার কথা ছিল ওইটা কবে দিয়ে শুরু হবে এটা কিছু বলতে পারবে?
না, এই তো ওটাও কদিন বাদের থেকে ওগুলো সব শুরু হয়ে যাবে।
আচ্ছা, এখানে দেখছি অনেক ধরনের ছোট ছোট মূর্তি দেখা যাচ্ছে, এগুলো।
এগুলো সব ফাইবারে পেয়ে যাবে সবাই, আস্তে আস্তে করে এখান থেকে ফাইবারে পেয়ে যাবে।
আর বলছি যে সরস্বতী ঠাকুরটা যে হবে এটা কোনো হাইট কিছু বলা যাবে যে কত?
না, ওটা একটু সিক্রেট রেখেছে ওরা।
সিক্রেট রেখেছে, তাই তো? আচ্ছা,
ওরা সিক্রেট রেখেছে, ওটা বড় হবে, যেটা বড় হবে
এই সরস্বতী ঠাকুরটা কতদিনের মধ্যে রঙের কাজটা শুরু হবে, কমপ্লিট হবে?
ওটা তোমার <clears throat> ধরো কালকে, কাল পরশুর মধ্যে ওখানে পৌঁছে যাবে। পুজো তো 4 তারিখে, ওখানে গিয়ে রং হবে।
ওখানে গিয়ে রং হবে। আচ্ছা, আর যে মানে বডির যে স্ট্রাকচারগুলো আছে, হাঁস থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের জিনিস, সব কি এইখানে বানানো হয়?
সব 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 হবে এখানে, রেডি হবে, ওটা কালকে হয়ে যাবে সব।
আচ্ছা।
দাদাকে এতক্ষণ ধরে সময় দেওয়ার জন্য আমাদেরকে দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
না, আর বড় দুর্গা আমরা করব, সব থেকে বড় দুর্গা, যেটা সামনের বছর, সেই চিন্তা ভাবনা করে আস্তে আস্তে করে এগোচ্ছি।
তো তোমরা শুনতেই পেলে সুজয়দার মুখ থেকে, সুজয়দা আমাদেরকে অনেক কিছু বললো। আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এবার সন্ধ্যা হয়ে এসছে, এবার বাড়ি ফিরতে হবে। তাই আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কামালপুরের যে সরস্বতী পুজো ঠাকুরটা যে বানানো হচ্ছে তারই কিছু ডিটেলস। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা সরস্বতী।